ডিয়ার লার্নার্স, প্রজেক্ট ইউরেনাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ সেন্টেন্সে কনভার্ট করা যায়। আচ্ছা, যদি কোনো সেন্টেন্সে আমরা অনলি দেখি এবং এই ধরনের সেন্টেন্সকে যদি নেগেটিভ সেন্টেন্সে কনভার্ট করতে বলা হয়, সেক্ষেত্রে আমরা অনলির পরিবর্তে দুটো জিনিস লিখতে পারি। একটি হচ্ছে নান বাট এবং অপরটি হচ্ছে নাথিং বাট। আচ্ছা, এখন কথা হচ্ছে কখন আমরা নান বাট লিখবো এবং কখন আমরা নাথিং বাট লিখবো। নান বাট তখনই লিখবো যখন আমরা কোনো ব্যক্তির উপস্থিতি দেখতে পাবো, এবং যখন আমরা বস্তু পাবো তখন আমরা সেখানে নাথিং বাট লিখবো। এবার যদি একটা এক্সাম্পল দেখি, only teachers know the full story. অনলির পর যে নাউনটা থাকবে আমরা সবসময় সেটাকে ফলো করব, ঠিক আছে? এখানে অনলির পর আছে টিচার্স, তার মানে এখানে আমরা ব্যক্তির উপস্থিতি দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আমরা লিখব অনলির পরিবর্তে none but, none but teachers know the full story. আচ্ছা, এইবার পরবর্তী এক্সাম্পলটা যদি আমরা দেখি, he wants only money. অনলির পর কি আছে? অনলির পরে নাউনটা আছে মানি, অর্থাৎ মানি একটি বস্তু। সেক্ষেত্রে আমরা অনলির পরিবর্তে লিখব nothing but, he wants nothing but money. আরেকটা এক্সাম্পল যদি আমরা দেখি, Ruplal took a bag with him. এখানে অনলির পর আছে এ ব্যাগ, অর্থাৎ একটি বস্তু। তো আমরা লিখতে পারি Ruplal took nothing but a bag with him. আচ্ছা, এবার কোনো সেন্টেন্সে যদি আমরা মাস্ট দেখতে পাই এবং সেই সেন্টেন্সকে যদি নেগেটিভে কনভার্ট করতে বলা হয়, সেক্ষেত্রে মাস্টের পরিবর্তে আমরা লিখব can not but. ঠিক আছে, শুধু can not but যদি আমরা লিখি তাহলে আমাদের সেন্টেন্সটি নেগেটিভে রূপান্তরিত হয়ে যাবে, অর্থাৎ না বোধক হয়ে যাবে, কিন্তু মিনিংয়ের কোনো চেঞ্জ হবে না। আমরা যদি একটা এক্সাম্পল দেখি, students must attend classes regularly. আচ্ছা, এখানে মাস্ট দেখেছি, তাহলে কি করব? মাস্টের পরিবর্তে জাস্ট can not but লিখে দিব, তাহলে আমাদের সেন্টেন্সটি নেগেটিভে রূপান্তরিত হয়ে যাবে। আচ্ছা, students can not but attend classes regularly. এবার যদি আমরা আরেকটা এক্সাম্পল দেখি, you must obey your parents. আচ্ছা, মাস্ট পেয়েছি, তাহলে মাস্টের পরিবর্তে লিখবো can not but, you can not but obey your parents. এবার কোনো সেন্টেন্সে যদি আমরা বোথ এবং অ্যান্ডের উপস্থিতি দেখতে পাই, সেক্ষেত্রে বোথের পরিবর্তে আমরা লিখব not only, এবং যেখানে আমরা অ্যান্ড দেখতে পাবো সেখানে আমরা লিখব বাট অলসো। তাহলে আমাদের সেন্টেন্সটি নেগেটিভ অর্থাৎ না বোধকে রূপান্তরিত হয়ে যাবে, কিন্তু মিনিং কখনোই চেঞ্জ হবে না। আচ্ছা, একটা এক্সাম্পল যদি আমরা দেখি, he can speak both English and French. আচ্ছা, বোথের উপস্থিতি পেয়েছি, তার মানে বোথের পরিবর্তে লিখবো not only, এবং অ্যান্ডের উপস্থিতি পাওয়া গেছে, অ্যান্ডের পরিবর্তে লিখব but also. He can speak not only English but also French. আচ্ছা, এবার যদি আরেকটা এক্সাম্পল দেখি, Both Rima and Sima are intelligent. বোথের উপস্থিতি পেয়েছি, তার মানে বোথের পরিবর্তে not only, অ্যান্ডের পরিবর্তে but also. Not only Rima but also Sima are intelligent. আচ্ছা, এবার যদি আমরা এমন কোনো সেন্টেন্স দেখতে পাই যেখানে সেন্টেন্সটি এভরি দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ এভরি থাকলে কোনো সেন্টেন্সে এভরির পরিবর্তে আমরা লিখব there is no plus এভরির পরের অংশ, অর্থাৎ এভরির পর যে নাউনটা আমরা পাবো সেটা লিখবো, তারপর লিখবো বাট, তারপর সেন্টেন্সের বাকি অংশগুলো লিখে দেব। আচ্ছা, তাহলে এভরির পরিবর্তে আমরা লিখছি there is no, ঠিক আছে, তারপর আমরা নাউনটা লিখবো, তারপর একটা বাট যুক্ত করব, তারপর বাকি অংশ লিখে দেব। একটা এক্সাম্পল যদি দেখি, Every one hates a liar. এখানে এভরি যেহেতু পেয়েছি এর পরিবর্তে লিখবো there is no, তারপর ওয়ান ওয়ান, তারপর আমরা একটা বাট যুক্ত করব, তারপর হেটস এ লায়ার বাকি অংশ, ঠিক আছে। এরপর আমরা দেখি Every mother loves her child. এখানে এভরি পেয়েছি, এভরি পরে যেটা আছে তার মানে এটা আমাদের নাউন বা সাবজেক্ট। আচ্ছা, আমরা কি জানি, প্রথমে আমরা এভরি পরিবর্তে কি আনবো, there is no, তারপর আছে নাউন আনবো। আচ্ছা, there is no mother, এইবার আমরা লিখবো but, there is no mother but loves her child, ঠিক আছে। আরেকটা এক্সাম্পল আছে, এটা আমরা কিভাবে লিখবো, এভরি পেয়েছি তার মানে there is no, তারপর কি আমাদের নাউন অথবা এভরির সাথে যে অংশটা রয়েছে সেটা, এভরির সাথে কি আছে, ম্যান আছে, তাহলে কি there is no, তারপর ম্যান, তারপর বাট ডিজায়ার্স সাকসেস। আচ্ছা, এবার যদি সাধারণ সেন্টেন্স আমরা দেখতে পাই যেখানে কোনো ধরনের indicator like must, not only but also, only এগুলো যদি না থাকে, সেই সেন্টেন্সগুলোকে যদি আমাদের বলা হয় যে নেগেটিভে রূপান্তরিত করো, তাহলে আমাদের প্রথম কাজ থাকবে সাহায্যকারী ভার্ব আইডেন্টিফাই করা, তারপর একটা নট নিয়ে আসা, তারপর যে শব্দটা থাকবে ওটার বিপরীত শব্দ লিখে দেওয়া, তাহলে আমাদের সেন্টেন্সটি নাবোধক অর্থাৎ নেগেটিভে রূপান্তরিত হয়ে যাবে। আচ্ছা, একটা যদি এক্সাম্পল দেখি, I shall remember you. আচ্ছা, আমাদের প্রথম কাজ কি, সাহায্যকারী ভার্ব আইডেন্টিফাই করে। এখানে সাহায্যকারী ভার্ব হচ্ছে শ্যাল। প্রথমে সাবজেক্ট লিখলাম, তারপর লিখলাম শ্যাল। আচ্ছা, তারপর কি যুক্ত করার কথা, not, not লিখলাম, তারপর রিমেম্বার। আচ্ছা, রিমেম্বারের বিপরীত শব্দ দরকার আমাদের। রিমেম্বারের বিপরীত শব্দ কি, ফরগেট। তাহলে আমরা কি লিখতে পারি, I shall not forget you. আরেকটা এক্সাম্পল যদি দেখি, Haji Mohammad Mohsin was a kind man, মানে হাজী মোহাম্মদ মহসিন একজন কি ছিলেন, দয়ালু ব্যক্তি ছিলেন। আচ্ছা, আমরা সাহায্যকারী ভার্ব এখানে কি পেয়েছি, ওয়াজ। আচ্ছা, ওয়াজের পরে আমরা কি লিখবো? Not, was not. এবার যে শব্দটি থাকবে এটার বিপরীত করে দেবো এ কাইন্ড। এ কাইন্ড মানে কি? দয়ালু। তারা কাইন্ডের বিপরীত শব্দ কি? আনকাইন্ড। আচ্ছা, যখন আমরা আনকাইন্ড লিখব তার মানে আমরা ইউ অর্থাৎ কি ভাওয়াল সাউন্ডের উপস্থিতি পেয়ে গেছি, তার মানে এ আর হওয়ার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে আমরা লিখব অ্যান আনকাইন্ড ম্যান। কি হচ্ছে তাহলে? Haji Mohammad Mohsin was not an unkind man, unkind man. আচ্ছা, তাহলে কনফিউশন কিন্তু ক্লিয়ার। অ্যানটা কেন লিখেছি? You, you sound হয়েছে অর্থাৎ ভাওয়াল সাউন্ড হয়েছে, এজন্য এটা অ্যান হয়ে গিয়েছে। আচ্ছা, আমরা যদি এবার সবচেয়ে শেষ শেষের রুলসটা দেখি, যদি কোনো সেন্টেন্সে আমরা অলওয়েজ এর উপস্থিতি পাই, অলওয়েজ যদি পাই সেক্ষেত্রে আমরা লিখবো নেভার প্লাস বিপরীত শব্দ প্লাস ডট ডট ডট। আচ্ছা, এখানে অলওয়েজ যখনই পাবো অলওয়েজ এর পরিবর্তে আমরা কি নিয়ে আসবো? নয়, never. Never means not. Always যেখানেই পাবো এর পরিবর্তে আমরা কি নিয়ে আসবো? নেভার। তারপরে যে শব্দটা পাবো এটার বিপরীত শব্দ আমরা সেখানে লিখে দিব, তাহলে আমাদের সেন্টেন্সটি ঋণাত্মক হয়ে যাবে, অর্থাৎ নেগেটিভে রূপান্তরিত হয়ে যাবে, নাবোধক হয়ে যাবে, কিন্তু সেন্টেন্সের মিনিং কখনোই চেঞ্জ হবে না। আচ্ছা, একটা এক্সাম্পল যদি দেখি, I always agreed with him, আমি সবসময় তার সাথে একমত। অলওয়েজ যেহেতু পেয়েছি, অলওয়েজের পরিবর্তে লিখবো নেভার। এবার যেই বিপরীত শব্দটা লিখবো, কার বিপরীত শব্দ লিখবো? অলওয়েজের সাথে যে শব্দটা থাকবে তার বিপরীত শব্দ লিখে দেবো। এখানে অলওয়েজের সাথে কি আছে? অ্যাগ্রিড আছে। অ্যাগ্রিড বিপরীত শব্দ কি? ডিসঅ্যাগ্রিড। তাহলে কি লিখবো? I never disagreed with him, আমি কখনোই তার সাথে দ্বিমত পোষণ করি না। এবার যদি আমরা লিখি I always respect my parents, always যেহেতু পেয়েছি লিখবো নেভার, এবং অলওয়েজের সাথে যে শব্দটা আছে এর বিপরীত করে দিব। রেসপেক্ট মিন্স বিপরীত শব্দ কি? Disrespect. I never disrespect my parents, আমি কখনোই আমার প্যারেন্টসকে অসম্মান করি না। এখানে আমাদের শেষ আজকে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।